হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো সহজ সূত্রের মাধ্যমে আপনারা কিভাবে যে কোনো মাপের হাতা কাটিং করবেন। সেটা হতে পারে ছোট হাতা, হতে পারে গ্লাস হাতা বা থ্রি কোয়ার্টার হাতা বা ফুল হাতা। তো আপনারা যে কোনো মাপের একই সূত্রতে যে কোনো মাপের হাতা কাটিং আপনারা খুব সহজ পদ্ধতিতে একদম পারফেক্ট হাতা কাটিং আপনারা কিভাবে কাটিং করবেন, চলুন আজকে আমরা দেখে নেব যে একদম পারফেক্ট হাতা কাটিং আমরা সহজ পদ্ধতিতে কিভাবে করব। দেখুন, যে কোনো হাতা কাটিং করতে হলে আমাদেরকে কাপড়টিকে প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এক, দুই, আর এটি যেহেতু দুটো ভাঁজ আছে মানে তিন, চার। তো চার ভাঁজে প্রথমে কাপড়টিকে কাটিং করে নিতে হবে আর জোড়া দিক থেকে প্রথমে ড্রয়িংটিকে শুরু করতে হবে। তো আমি চার ভাঁজে কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি আর জোড়া দিক থেকে আমি প্রথমে ড্রয়িং শুরু করব। তো লম্বার মাপ আছে সাড়ে নয় ইঞ্চি। তো আপনাদের মাপ অনুযায়ী লম্বার মাপ যা থাকবে সেটা শর্ট হাতা ছয় ইঞ্চি হতে পারে, সাত ইঞ্চি হতে পারে বা বারো ইঞ্চি, যতটা আপনাদের লম্বার মাপ থাকবে লম্বার মাপ অনুযায়ী আপনাদেরকে এক ইঞ্চি বেশি নিয়ে নিতে হবে। তো আমার লম্বার মাপ আছে সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি, তার সঙ্গে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব, মানে সাড়ে দশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিব। তো লম্বার মাপ নিয়ে নিলাম সাড়ে দশ ইঞ্চি, সেম সাড়ে দশ ইঞ্চিতে আমি এদিকেও একটি দাগ কেটে নিব। তারপরে আমি দাগটিকে সোজা করে টেনে নেব। এবারে আমি প্রথমে বলি, একদম বাচ্চা মানে দু থেকে আড়াই বছর বাচ্চাদের জন্য আপনারা মোহরার মাপটিকে নিচের দিকে নামাবেন। যদি একদম দু বছর বা আড়াই বছর থেকে তিন বছর পর্যন্ত বাচ্চাদের হয় তাহলে কিন্তু দু ইঞ্চিতে আপনারা এই মাপটিকে নামাবেন। আর যদি পাঁচ ছ বছর সাত আট বছর পর্যন্ত বাচ্চাদের হয় তাহলে কিন্তু এই মাপটিকে আপনারা আড়াই ইঞ্চি পর্যন্ত নামাবেন। আর যদি বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সাইজ পর্যন্ত ব্লাউজের আপনারা হাতা কাটিং করেন তাহলে কিন্তু তিন ইঞ্চি পর্যন্ত এই মাপটিকে নিচের দিকে নামাবেন। আর যদি আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ সাইজ পর্যন্ত আপনারা ব্লাউজের হাতা কাটিং করেন তাহলে কিন্তু সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত আপনারা এই মাপটিকে নামিয়ে নেবেন। তাহলে আপনারা এই মাপটি ক্লিয়ারভাবে বুঝে নিন। যদি একদম খুব ছোট বাচ্চাদের হয় আপনারা দু ইঞ্চি পর্যন্ত নামাবেন, তার থেকে যদি একটু বড় বাচ্চা মানে সাত বছর আট বছরের বাচ্চা হয় তাহলে আপনারা আড়াই ইঞ্চি পর্যন্ত নামাবেন। আর যদি বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজ পর্যন্ত আপনারা ব্লাউজকাটিং করেন তাহলে কিন্তু তিন ইঞ্চি পর্যন্ত নামাবেন। আর তার থেকে বেশি মানে বড় সাইজের আপনারা যখন ব্লাউজকাটিং করবেন তাহলে তখন আপনারা সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত এই মাপটিকে নামিয়ে নেবেন। তো যেহেতু আমি এটি ছত্রিশ সাইজের ব্লাউজের জন্য হাতা কাটিং করছি সেই জন্য আমি এটি তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। এরপর আমি এই দাগটিকে সোজা করে দাগটিকে টেনে নেব। ঠিক এই সোজা করে দাগটিকে টেনে নিলাম। এবারে আমার ব্লাউজের ব্যাক পার্টের মাপটিকে নিতে হবে। এটা হচ্ছে আমাদের ব্লাউজের ব্যাক পার্ট। তো ব্যাক পার্টের আর্মহোলের মাপটিকে আমাদেরকে মেপে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের আমার ব্লাউজের ব্যাক পার্টের আর্মহোল। তো ব্যাক পার্টের আর্মহোলের মাপটি আপনাদেরকে কিভাবে নিতে হবে, ঠিক এই কোণ থেকে কাঁধের কোণ পর্যন্ত আপনাদেরকে মাপটিকে নিয়ে নিতে হবে ঠিক এইভাবে। দেখুন আমার মাপ এসছে সাড়ে সাত ইঞ্চি। ঠিক এই হাতার কোণ থেকে এই কোণ থেকে পুটের কোণ পর্যন্ত এইভাবে আপনাদেরকে মাপটিকে নিয়ে নিতে হবে। এখানে আমার মাপ এসছে সাড়ে সাত ইঞ্চি। তো এই মাপটিকে আপনাদেরকে নিয়ে এবারে হাতাতে মাপটাকে করে নিতে হবে। তো এইভাবে আমি মাপ নিয়ে নিব। সাড়ে সাত ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে দিব। দেখুন আমি সাড়ে সাত ইঞ্চি মাপ নিয়ে নিব এখান থেকে। এখান থেকে আমি সাড়ে সাত ইঞ্চি মাপ নিয়ে নিব। আরও আমি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য বা পরে লুজ করার জন্য দেড় ইঞ্চি কাপড় আমি এক্সট্রা রাখবো। ঠিক এইভাবে আমি দাগ দিয়ে দিব। আপনারা যে কোনো হাতা কাটিং করলে এই সূত্রতে আপনারা হাতা কাটিং করবেন, দেখবেন হাতা একদম পারফেক্ট হবে। আর এটা একদম সহজ সূত্র, আপনারা একবার করে দেখবেন, খুব সহজেই আপনারা হাতা কাটিং করতে শিখে যাবেন। তো এরপরে নিতে হবে মুহুরির মাপ। তো মুহুরি আছে আমার নয় ইঞ্চি, মানে তার হাফ করে নিতে হবে সাড়ে চার ইঞ্চি। তো মুহুরি আছে আমার নয় ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে দিলাম। আরও আমি দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নেব। তো দেড় ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এবার আমি এই দাগ দুটিকে মিলিয়ে দেব। এই দাগের সঙ্গে এই দাগটিকে আমি মিলিয়ে দিলাম, আর এই দাগের সঙ্গে এই দাগটিকে আমি মিলিয়ে দেব। এটা একদম সহজ সূত্র। আপনারা যে কোনো মানে ছোট হাতা, গ্লাস হাতা, থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে কোনো হাতা আপনারা এইভাবে কাটিং করবেন, দেখবেন হাতাটা একদম পারফেক্ট হবে। এরপরে কি করব, আমি হাতার শেপটিকে দিয়ে দিব। এখান থেকে দুই ইঞ্চি মতো ছেড়ে দেখুন, এখান থেকে ঠিক এইভাবে দুই ইঞ্চি মতন ছেড়ে এই দাগের সঙ্গে এই দাগটিকে আপনাদেরকে শেপ করে নিতে হবে। ঠিক এইভাবে। এত বেশি এখানে শেপ দেওয়ার দরকার নেই, জাস্ট আপনারা এখান থেকে ঠিক সোজাভাবে আপনারা দাগটিকে এইভাবে নেবেন, তারপর দুই ইঞ্চি মতন রেখে ঠিক এইভাবে আপনারা শেপটিকে দিয়ে দেবেন। পুরো একদম আমাদের হাতা রেডি হয়ে গেল। আপনাদের আর কোনো সূত্র জানার দরকার নেই। এই কয়েকটি সূত্র যদি আপনারা মাথায় রাখেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা হাতা কাটিং করতে পারবেন। তো দেখুন এবারে আমি হাতাটিকে কাটিং করে নেব। দেখুন আমার হাতা তো কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি হাফ ইঞ্চিতে একটা তালপাট কাটিং করে নেব। ঠিক এখান থেকে আমি হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব, আর হাফ ইঞ্চিতে দাগ দিয়ে আমি একটা তালপাট যে কোনো এক সাইডে আপনাদেরকে একটু তালপাটটিকে কাটিং করে নিতে হবে, তাহলেও কিন্তু ব্লাউজের শেপ কিন্তু ভালো আসে। দেখুন হাফ ইঞ্চিতে আমি তালপাটটিকে কাটিং করে নেব। এইভাবে আপনারা তালপাটটিকে কাটিং করে নেবেন। এইভাবে আপনারা হাতা কাটিং করবেন, দেখবেন খুব সহজেই শিখে যাবেন ব্লাউজের হাতা কাটিং। ভালো লাগলে একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।